হ্যালো বন্ধুরা, আমি আজকে করব ভেজ মুগ ডাল। বিয়েবাড়ি স্টাইলে ভেজ মুগ ডাল বাড়িতে থাকা খুব অল্প উপকরণের মাধ্যমে আপনারা করে নিতে পারেন। তো দেখিনি কীভাবে আজকে আমি করি। প্রথমে আমি এখানে মুগ ডালটা ভেজে নেব। আমি কাঠখোলা এখানে মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজবেন না, মানে পুড়িয়ে দেবেন না। মুগ ডাল আমাদের ভাজা হয়ে গেছে আর একটা খুব সুন্দর সেন্টও বেরোয়েছে। এই অবস্থায় আমি এটিকে নামিয়ে নিব। এবার এটাকে আমি ঠান্ডা হতে দিলাম, একটু ধুয়ে নিয়ে আবার ওটাকে গ্যাসের মধ্যে জল দিয়ে বসিয়ে দেবো। এবার এটা আমি মুগ ডালটা সেদ্ধ হতে দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম একটা কাঁচা লঙ্কা, দিব লবণ আর দেব আদা বাটা, দেবো এবার একটু জিরের গুঁড়ো, দিলাম জিরের গুঁড়ো, দিলাম একটু হলুদ। আমি এর মধ্যে আদা বাটা, জিরে, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। আমাদের সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। এখানে আমি গাজর আর এখানে আছে বিনস আর ফুলকপি। আপনারা এর মধ্যে চাইলে ক্যাপসিকাম দিতে পারেন, কিন্তু ক্যাপসিকামটা যেহেতু আমার কাছে এখন নেই, তাই জন্য আমি ক্যাপসিকাম ছাড়াই করলাম আজকে। সবজিগুলো আমরা এখন ভালো করে ভেজে নেব। সবজিগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছুটা মটরশুঁটি দিয়ে দেবো। আবার এখন আমি এর মধ্যে দেবো এই যে কেটে রাখা কাজু কিশমিশ। আমি এর মধ্যে এই যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। এখন আমি শিলনোড়ায় গোটা গরম মশলা বেটে নেব। ডাল আমাদের ফুটে এসেছে। এখন আমি এর মধ্যে ঘি অ্যাড করে দেবো আর দিয়ে দেবো ওই বাটা বেটে রাখা গোটা গরম মশলা।
এটা আমি দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। আপনারা চাইলে এর মধ্যে সামান্য পরিমাণে চিনি অ্যাড করতে পারেন, আর না চাইলে ওটাকে স্কিপ করতে পারেন। ওটা দিতেই হবে কোনো মানে নেই। যারা চিনি পছন্দ করে বা মিষ্টি মিষ্টি একটু পছন্দ করে তারা দেবেন। আর যেহেতু আমি মানে আমার বাড়িতে একটা সুগারের পেশেন্ট আছে, তাই জন্য আমি এর মধ্যে চিনি অ্যাড করছি না। তো রেডি আজকে আমাদের মুগ ডাল, ভেজ মুগ ডাল। রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আর কী রেসিপি আপনি আমার কাছে জানতে চান সেটিও কমেন্টে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে।